শরৎগঞ্জ বুড়োপাড়া।
যে দুজন আহত হয়েছে ওদের নাম কি?
তার নাম বিপুল, ওয়াসিম। বিপুল মারা গিয়েছে, ওয়াসিম আর বিপুল একদম অবস্থা খারাপ।
হ্যাঁ, বয়স কেমন ওনাদের?
বয়স 20-22, আর যে মারা গেছে 16-17।
কার সাথে অ্যাক্সিডেন্ট করছিল?
অটো গাড়ি আর হলো
কোন জায়গায়?
কোন জায়গায় এটা সেও জানি না।
বিপ্লব, বিপুল, ওয়াসিম ওরা তিনজনা ইফতারি করার পরে নামাজ পড়ে ওরা শপিং করার জন্য চুয়াডাঙ্গার উদ্দেশ্যে মার্কেট করবে এই জন্য বেড়াইছিল। আসে মুন্না মোড়ে আপনার ইজি বাইকের সাথে অ্যাক্সিডেন্ট করে বিপুল হলো মারা গেছে, আর বিপ্লব আর বিপুল হলো ওয়াসিম রাজশাহী গেছে।
আজকে রাত ৮টার সময় চুয়াডাঙ্গা সদর পৌরসভার অন্তর্গত মুন্না মোড়ে ইজি বাইক এবং মোটরসাইকেলের একটা সংঘর্ষ ঘটে এবং এই সংঘর্ষে পাঁচজন গুরুতর অবস্থায় আহত হয় এবং তাদেরকে আমাদের এই সদর হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে আমরা একজনকে মৃত হিসাবে, মৃত মানে পরীক্ষা নিরীক্ষা করে মৃত হিসেবে পাই, আর বাদ বাকি চারজনকে আমরা গুরুতর অসুস্থ অবস্থায় আমরা পেয়েছি। এর ভিতরে আমরা তাদেরকে চারজনকে প্রাথমিক চিকিৎসা প্রদান করে তাদেরকে ঢাকা মেডিকেল এবং রাজশাহী মেডিকেলে রেফার করেছি। বাদ বাকি যে চারজন আছেন তাদের অবস্থা আশঙ্কাজনক। নাম doctor Mohammad Sohrab Hossain, emergency medical officer.